ঘরে বেকার বয়ে থাকতাম, এখন কর্মস্থান খুলেছে, একটু প্রতিদিন কাজ করতে ভালো লাগে, একটু পানি ফল তুলতে ভালো লাগে।
ভাই, আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন রকি। আমার বাড়ি হচ্ছে কালিয়াকৈর থানা, সূত্রাপুর ইউনিয়ন, টালাবহর।
Air ticket, visa processing, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
আমি আসলে পানি ফলগুলা যখন চারা লাগাই শুরুর দিকে, তখন আমি 350টা চারা দিয়ে শুরু করি। আর এখন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার প্রায় কয়েক হাজার চারা হয়ে গেছে। আসলে আপনার এই ফলটা হচ্ছে শীতকালীন ফল। আপনারা যারা পতিত জমি রেখে রাখছেন, ফালিয়ে রাখছেন, তারা আমি মনে করি এইসব গাছ যদি লাগান আলহামদুলিল্লাহ ভালোই লাভবান হবেন ইনশাল্লাহ। আর যদি কেউ চারা অথবা ফল সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাইরে আছে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনার দেখা যায় যে আমার এই জমি টোটাল আপনার চাষাবাদ করতে প্রায় 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়েছে। তো আমি আশা করি এখান থেকে আমি বিশাল অ্যামাউন্টের একটা লাভবান হব। তো আপনারা সবাই চাইলে এগুলা লাগাইতে পারেন।
এই জায়গায় কোনো এই পানি ফলের চাষ হইতো না, এখন চাষ হয়। আর হ্যার উদ্যোগে মনে করেন আরো দুই একজনে উদ্যোগ নিচ্ছে যে সামনের বার আরো চাষ করবে এখানে ওর আগেই। এগুলা খাইতে খুব ভালো হয়, স্বাদ লাগে অনেক, মিষ্টি।
এখানে দেখি নাই, আমরা মনে করছি কিনা এমনি আবি যাবি আর কি কচুর খানার মতো দেখছি। 10 বছর পরে আমরা কি এলো আর কি মনে করেন এলো নিক নাই বলে একটা নিক নাই, এটা খাই তো স্বাদ।
এটা আমরা আগে দেখি নাই, এটা নতুন এখানে আনছে। ফল কিনাও নিছি, খাইছি, খুবই স্বাদ। এটার ফলের নাম হলো নিকনাই ফল, অনেকেই বলে এটা পানি ফল। খুব সুন্দর ফল হইতাছে, এখানে চাষ করতেছে, খুবই সুন্দর খাইতে।
কালিয়াকৈর উপজেলাতে সূত্রাপুর ইউনিয়নের টালাবহ গ্রামে একজন কৃষক অর্থাৎ উদ্যোক্তা, তিনি নতুন করে আসলে এখানে পানি ফল চাষের চেষ্টা করতেছেন। তো আমরা এই নিউজটা জেনেছি। তো আমাদের এই অঞ্চলে আপনারা জানেন যে বর্ষার মৌসুমে প্রায় 5 থেকে 6 মাস পানিতে ডুবে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে যে এই মৌসুমে কৃষকদের মধ্যে আসলে প্রবণতা থাকে যে কিভাবে কি নতুন কিছু করা যায়, যেহেতু পানিতে আবদ্ধ থাকে। সেক্ষেত্রে আমি এই কৃষককে ওনাকে ধন্যবাদ জানাই যে উনি নতুন করে আসলে চেষ্টা করেছেন যে পানি ফল কিভাবে এখানে চাষ করা যায়। কারণ হচ্ছে সাতক্ষীরা অঞ্চলে পানি ফলটা খুব ভালো চাষ হয়ে থাকে। আপনারা জানেন যে ঢাকা শহর সহ বিভিন্ন অঞ্চলে পানি ফল যেখান থেকে আসে সেগুলো মোটামুটি সবগুলোই সাতক্ষীরা অঞ্চল থেকে আসে। তবে উনি লোকালি এই পানি ফলের চারা সংগ্রহ করেছেন। পানি ফলের চাষ করার ক্ষেত্রে আসলে আমাদের যে বর্ষা মৌসুম থাকে তার আগে জমিতে এই ফলটা রোপণ করা হয়, বীজটা রোপণ করা হয় এবং সেখান থেকে আপনার চারাটা হয় এবং বর্ষার এই যে পানিটা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে, এই পানি বৃদ্ধির সাথে সাথে কিন্তু গাছটাও বৃদ্ধি পাবে, অর্থাৎ গাছের উপরের অংশটা পানির সাথে সাথে উপরে বৃদ্ধি পাবে। এবং এইটা আপনার মোটামুটি ভাদ্র মাসে রোপণ করা হয় বীজগুলো জমিতে এবং পরবর্তীতে এই যে পুরো সিজন জুড়ে অর্থাৎ বর্ষার লেট বর্ষার মৌসুমে পুরো সিজন জুড়ে হচ্ছে আপনার এখানে ফলগুলো সংগ্রহ করা হয়। অর্থাৎ এই বর্ষা মৌসুমে প্রায় 3 থেকে 4 বার ফলগুলো সংগ্রহ করা যায়। তো কৃষক ভাই ওখানে এই মৌসুমে খুব ভালো পরিমাণ ফল সংগ্রহ করতেছেন, আমরা দেখেছি এবং আমরা আমাদের কৃষি অফিস থেকে তার সাথে যোগাযোগ
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj, proprietor Abdul Matin.
করার চেষ্টা করা হচ্ছে এবং তার যে কোনো ধরনের প্রযুক্তিগত সহায়তা, পরামর্শ এবং কিভাবে এই ফলটাকে আসলে এই অঞ্চলে অন্যান্য জায়গায় ছড়িয়ে দেওয়া যায় সেই ক্ষেত্রে আমরা সর্বাত্মক সহযোগিতা করবো এবং কৃষকদের মাঝে যে কোনো ধরনের সার, বীজ বা অন্যান্য সাহায্য সহযোগিতা থাকলে আমরা আমাদের অফিসের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং স্যারদের নির্দেশনায় সকল ধরনের কাজ করতে প্রস্তুত আছি।